আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মাছ ধরার একটি চমৎকার একটি প্যাকেজ। এই প্যাকেজের আপনারা পেয়ে যাচ্ছেন একটি সুন্দর ফিশিং রড। এই রডটির নাম হচ্ছে জিনসু ফিশা টু ফর্টি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি রড। এই রডের প্রত্যেকটি গার্ড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশ শক্তপোক্ত এবং এটি কিন্তু সহজে ভাঙবে না। এটাতে আপনারা অনায়াসে দশ থেকে পনেরো কেজি মাছ কিন্তু আপনারা তুলতে পারবেন। বেশ চমৎকার একটি ফিশিং রড, এটা আপনাদেরকে এই প্যাকেজে আমরা দিয়ে দিব। এরপর রিল হিসেবে থাকছে, দেখতে পাচ্ছেন এই রিলটির নাম ওএসএম ফোর থাউজেন্ড। এটি চার হাজার সিরিজের একটি রিল এবং এটির gear ratio five is to two is to one. এবং আপনার এটার স্মুথনেসটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একটু ঘুরিয়ে ছেড়ে দিলে কিন্তু এটা ঘুরতে থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের বেশ চমৎকার একটি রিল এই প্যাকেজে আমরা আপনাদেরকে দিব। এছাড়াও এই রিলের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন দুটা ফাতনা। এখানে আপনারা রেডিয়াম সেট করতে পারবেন। রাতের বেলা যারা মাছ ধরেন তারা এখানে রেডিয়াম সেট করে রাতের বেলাও মাছ ধরতে পারবেন। এছাড়া পেয়ে যাবেন বেলুগা সুতা। এটি একশো পঞ্চাশ মিটারের একটি সুতা এবং এটা বত্রিশ এমএম এর সুতা। বেশ শক্তিশালী এই সুতাটা এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন বেলুগা সুতাগুলো অত্যন্ত শক্ত হয়। এটি দিয়ে আপনারা অনায়াসে দশ থেকে পনেরো কেজি মাছ অনায়াসে কিন্তু এই সুতোটা দিয়ে ধরতে পারবেন। এছাড়া আরও আছে দুটা সীসা, একটি বুলেট সীসা এবং একটি প্যাচ সীসা। যারা এক কাটা দুই কাটা খেলেন তাদের জন্য এই প্যাচ সীসাটা খুব কাজে আসবে। এছাড়া পেয়ে যাবেন দুটি সুইভেল। এছাড়া পেয়ে যাচ্ছেন একটি দুই কাটার বড়শি এবং চার কাটার বড়শি। এই চমৎকার এই প্যাকেজটির মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র সাতাইশশো টাকা। যারা এই প্যাকেজটি নিতে চান তারা মাত্র দেড়শো টাকা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।